ফিলিস্তিনে ইতিহাসের বর্বরোচিত হামলা চালাচ্ছে জায়নবাদী ইসরায়েলি রাষ্ট্র। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নেমেছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
খাদ্যের অভাবে ফিলিস্তিনের শিশুরা মৃত্যুবরণ করছে। ইসরায়েল ও তার দোসর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সকল প্রকার আন্দোলন গড়ে তুলতে হবে। এর সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফিলিস্তিনে ইতিহাসের বর্বরোচিত হামলা চালাচ্ছে জায়নবাদী ইসরায়েলি রাষ্ট্র। আমরা দেখছি পৃথিবীর মুক্তিকামী মানুষ ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে। এই যুদ্ধে পর্যন্ত প্রায় 34,000 মানুষকে হত্যা করা হয়েছে, 30,000 মানুষকে খুন করা হয়েছে। আমরা দেখছি আন্দোলনে পুরো বিশ্ব প্রকম্পিত হয়েছে। ইউএসএ, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নেমেছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। যে আন্দোলন সাধারণ মানুষদের, সে আন্দোলনে পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ সম্পৃক্ত হয়েছে, ফিলিস্তিনের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। অবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীনতা কামনা করছি এবং ইসরায়েলকে প্যালেস্টাইন থেকে চলে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
খাদ্যের অভাবে ফিলিস্তিনের ভাইরা গাছের সবুজ পাতা এবং ঘাসের স্যুপ বানিয়ে ইফতার করেছে। আপনারা আরো দেখেছেন, খাদ্যের অভাবে ফিলিস্তিনের শিশুরা মৃত্যুবরণ করছে। Bangladesh Islami Chhatrashibir দেশবাসীর প্রতি আহ্বান জানায়, ইসরায়েল ও তার দোসর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সকল প্রকার আন্দোলন গড়ে তুলতে হবে। এর সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে।
ভারতের এবং ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আন্দোলন গড়ে তুলতে হবে। আপনারা দেখেছেন, গোপনে ইসরায়েলি বিমান বাংলাদেশে এসে আবার গোপনে চলে যায়। যারা আমাদের দেশকে স্বাধীনতার স্বীকৃতি দেয়নি, তারা কেমন করে এদেশে আসে? এর পীড়িতের গল্প জনগণের সামনে খোলাসা করতে হবে। এই আওয়ামী লীগ ইসলাম বিদ্বেষী সরকার ইসলামের বিপক্ষে কাজ করছে। উদাত্ত আহ্বান জানাই, ইসলামের জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। সর্বোপরি ফিলিস্তিনি মুসলমানের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি এবং আমরা যে সাহায্য করতে পারিনি, এজন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি।
ফিলিস্তিনের সাথে আমাদের সম্পর্ক আত্মার সম্পর্ক। ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। না খেয়ে মারা যাবো, কিন্তু ইসরায়েলি পণ্য গ্রহণ করবো না।
ফিলিস্তিন স্বাধীন করো। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ফিলিস্তিন স্বাধীন করো।
সম্মানিত উপস্থিতি, আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, ফিলিস্তিন আমাদের ছিল, ফিলিস্তিন আমাদের থাকবে। আগামী দিন বিশ্বের মানচিত্রে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখব।
Palestine should be free, Palestine should be independent. We also demand that there should be ban on Israel. We also demand that the genocide should be end as soon as possible. Dear brothers, let us we all say, free, free Palestine! Free, free Palestine!
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবিলম্বে অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। বিশ্বের সকল মানুষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের প্রত্যেকটি রাষ্ট্র থেকে ইসরায়েলের রাজদূতাবাসকে সরিয়ে ফেলুন, তাদের দুই কূটনৈতিক সম্পর্ককে আপনারা বঞ্চিত করুন, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন, অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ককে ছিন্ন করুন।
দখলদার ইসরায়েলি রাষ্ট্র ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে, যেটা ইতিহাসের সবচেয়ে বড় বেশি ন্যাক্কারজনক। নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আপনারা সকলেই ফিলিস্তিনিদের প্রতি সহনশীল হন।